রোশনাই আজকের পর্বে দেখতে পারবেন যে নিয়ার কি এমন করেছি। দেখো, চিকিৎসা তো করেছেন ডাক্তাররা, হ্যাঁ, ওনারা আমাকে যেটুকু বলেছে আমি শুধু সেইটুকু করেছি। আমি এটা বিশ্বাস করি রোশনাই, তুমি সেদিন ঠিক সময় পদক্ষেপ না নিলে, ডাক্তার না দেখালে, হসপিটালে না নিয়ে গেলে বাচ্চা কিছুতেই বাঁচত না। আমি তো ছিলাম ওখানে সারাক্ষণ। আর যে কেউ এটা বিশ্বাস করতে পারুক বা না পারুক, আমি শেষ নিঃশ্বাস অব্দি বিশ্বাস করবো তুমি দায়ী বাচ্চার নতুন জীবনের জন্য। আহ, ছোট যে মানুষটাকে আমি ভালোবাসি সেই মানুষটাকে বাঁচানোটাই তো স্বাভাবিক। দেখো, আমি এমন বড় কিছু কিন্তু করিনি। না ভেবে খুব খারাপ লাগছে জানো তো। ও গরিমা দিদি এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার পরে স্যার যে এরকম একটা বিয়ের প্রস্তাব এইভাবে দিয়ে দিলেন, আমার সত্যি খুব খারাপ লাগছে। কিরকম হয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মান অভিমান। এতদিন ছিল এই বাড়ি, কালকেই আরণ্যক দিয়ে গেল। আর তোমরা সবাই স্যারজিকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসো। আমি আমি কখনো চাইবো না স্যারজিকে একা একা এইভাবে তোমাদের সকলের থেকে দূরে নিয়ে চলে যেতে, কোনোদিন চাইবো না। আজকের মতো এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।